প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেবের ছবি হাতিয়ার সাত লক্ষ মানুষের হৃদয়ে গাঁথা আছে। আজকে যে বিএনপির নির্যাতিত নিপীড়িত ত্যাগী কর্মীদেরকে সাংগঠনিক পদ পদবি থেকে বঞ্চিত করছে, আজকের এই জনসভার মাধ্যমে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, হাতিয়ার মানুষ কখনো পদের লোভ করে না, করে না, করে না। আজকে যে যুবদল, ছাত্রদল এবং বিএনপির কমিটি দেওয়া হচ্ছে, সেগুলো তো তারা ইন্টারভিউ নিচ্ছে। আজিম সাহেবের লোক হলে নাকি তারা কমিটিটা দিবে না, তৃণমূল বিএনপির লোক থাকলে নাকি তারা কমিটি দিবে না। আমি তাদেরকে বলতে চাই, হাতিয়াতে আজিম সাহেবের বাইরে কোনো বিএনপি নাই, নাই, নাই। হাতিয়াতে নাকি আমাদের নেতার ছবি থাকবে না, আমাদের নেতার স্লোগান থাকবে না। আমি আজকে এই জনসমাবেশে হাজারো মানুষের সামনে বলতে চাই, যে নেতা জনতার তাকে রুখবে সাধ্যকার। আমি এই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেবের ছবি হাতিয়ার সাত লক্ষ মানুষের হৃদয়ে গাঁথা আছে। সাংগঠনিক রাজনীতির নামে মিথ্যা আস্ফালন করে মোহাম্মদ আলীর প্রেতাত্মারা আজকে যে বিএনপির নির্যাতিত নিপীড়িত ত্যাগী কর্মীদেরকে সাংগঠনিক পদ পদবি থেকে বঞ্চিত করছে, আজকের এই জনসভার মাধ্যমে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, হাতিয়ার মানুষ কখনো পদের লোভ করে না, করে না, করে না। হাতিয়ার মানুষের নেতা প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেব, হাতিয়ার মানুষের নেতা দেশনায়ক তারেক রহমান, হাতিয়ার মানুষের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এর বাইরে কোন নেতা আছে? সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে যে যুবদল, ছাত্রদল এবং বিএনপির কমিটি দেওয়া হচ্ছে, সেগুলো তো তারা ইন্টারভিউ নিচ্ছে। আজিম সাহেবের লোক হলে নাকি তারা কমিটিটা দিবে না, তৃণমূল বিএনপির লোক থাকলে নাকি তারা কমিটি দিবে না। আমি তাদেরকে বলতে চাই, হাতিয়াতে আজিম সাহেবের বাইরে কোনো বিএনপি নাই, নাই, নাই।
হাতিয়ার গণমানুষ, হাতিয়ার নিপীড়িত নির্যাতিত মানুষ প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের যুবদলের যে কমিটি দেওয়া হয়েছে, গত সতেরো বছর যারা এই যুবদলকে নেতৃত্ব দিয়েছে তাদেরকে বঞ্চিত করার জন্য, এই ফজলবী ব্যক্তি দাসত্ব পূজা করার জন্য ঢাকা থেকে ডেপুটেশনের লোক নিয়ে আসা করা হয়েছে। মোহাম্মদ আলী এবং তার ছেলেকে ঈদের সময় সালামি নেয়া, ফাদরে সালামি নেয়া লোককে যুবদলে পদায়িত করা হয়েছে। আমাদের যুবদলের ছাত্র দলের নেতা কর্মীদেরকে পদ থেকে বঞ্চিত করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমি ওই নেতাকে বলতে চাই, হে নেতা, আমাদের কাছে ইলিশ মাছ নাই, আছে? আমাদের কাছে মধু নাই, আমরা মধু দিতে পারবো না, আমরা ইলিশ মাছ দিতে পারবো না। আমাদের নেতা যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে আছে, আমরা হাতিয়াবাসী ইনশাল্লাহ সগর্বে বিএনপিতে করে দেব ইনশাল্লাহ। সংগ্রামী উপস্থিতি, সময় তাদের বেশি নাই, খুব সময় শেষ হয়েছে। আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে বিভাজন করার চেষ্টা করা হয়েছে, সময় খুব শেষ, অতি তাড়াতাড়ি তাদের এই মিথ্যা আস্ফালন শেষ হয়ে যাবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। জননেতা প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিমের ডাকে ঐক্যবদ্ধ হন। আগামী আগামীতে আমাদের দেশনেত্রী তারেক রহমান, দেশনেতা তারেক রহমান এবং খালেদা জিয়া যে সিদ্ধান্ত দেয়, আজিম সাহেবের পক্ষে আমরা সেই সিদ্ধান্ত মানব ইনশাআল্লাহ। আজিম সাহেবকে আজিম সাহেবকে জয়যুক্ত করে ইনশাল্লাহ হাতিয়ার প্রতিনিধিত্ব করার জন্য সংসদে প্রেরণ করবো ইনশাল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অ্যাডভোকেট সুমন, ধন্যবাদ।